তোমরা যা বলতাছো এটা আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না।
দেখ বাবা, আমি তোরে আগেও বলছি এখনো বলতেছি, একটা কথা পরিষ্কার করে জাইনা রাখ, আমি কিন্তু এই বোরায় মেনে নিতে পারতাছি না। বিয়ে হয়েছে এত বছর হয়ে গেল, একটা বাচ্চা দিতে পারলো না, তাহলে কি বংশের পতি পাইব না বাড়িতে?
হ ভাই, মা কিন্তু ঠিক কথাই কইছে, তোর কিন্তু আর একটা বিয়ে করা উচিত।
ইয়ে তাই বলে আরেকটা বিয়ে করবো?
শোন ভাই, তোর তো এই বইয়ের বাচ্চাই হয় না, বাচ্চা হইলে আমার পুপু পুপু করে ডাকতো, কিন্তু দেখছ না কেউ আমার পুপু পুপু করে ডাকে না। দেখ তুই বিয়েটা কর, ভালো হইব।
আরে বাবা, মিম তো ঠিক কথাই কইছে। দেখ, তোর কি বাপ ডাক শুনতে ইচ্ছা করে না? আমার কি দাদি ডাক শুনতে ইচ্ছা করে না? আমারও তো শুনতে ইচ্ছা করে। বাবাটা ভালো, আমি যা কইতেছি তোর ভালোর জন্য কইতেছি, আমার কথা একটু চিন্তা ভাবনা করে দেখিস।
না মা, তোমরা যা বলতাছো এটা আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না।
পারবি না? না দেখ, যা বলছি ভাইবা দেখিস।
কি যে করে না, এদের মাথায় সবসময় কো দিয়ে দেখে না।
কি আরেকটা বিয়ে করবা?
দেখো, তুমি হয়তো বা শোনো নাই, আমি তাদের না করে দিছি। আর আমি আরেকটা কিসের জন্য বিয়ে করবো?
আমার মতে তোমার আরেকটা বিয়ে করে নেওয়া উচিত, তার কারণ আমার জন্য তো তুমি বাবার ডাক শুনতে পারতেছো না, আমি তো চাইলেও মা হতে পারবো না।
না না, তুমি এসব কি বলতেছো? দেখো, আসলে সন্তান হইলো আল্লাহর হুকুমে আসবো, আর তাছাড়া তোমার আমার এখানে তো হাত নাই। মা আর আমার বোন একটু বেশি বুঝতেছে। যাই হোক, আমি তোমার পাশে আছি, আর আল্লাহ যখন হুকুম দিব তখনই আমাদের সন্তান হবে। ঠিক আছে, আমি তাহলে যাই।
এই যে হারামজাদি, হ্যাঁ কি কইলে আমার পোলার কাছে? হ্যাঁ হ্যাঁ, নেকা কান্দা তো ভালোই কানতে পারো, নেকা কান্দা কান্দা আমার পোলার মনটাকে বিষয় তুলছো না?
দেখেন, আমি কোনো কিছু জানি না, আমি আপনার ছেলেকে কিছুই বলি নাই। আমি ওরে বুঝেছি যে আমার কারণে তো তুমি কোনোদিনও বাবা ডাক শুনতে পারবে না, তুমি আরেকটা বিয়ে করো, তুমি যদি আরেকটা বিয়ে করো অন্তত আমি মা ডাক শুনতে পারবো।
তা তুই এই বাড়িতে থাকতে আর তা হইব না, তুই বাড়ি থেকে চলে যা, বুঝছস?
আম্মা ছাড়েন।
হারামজাদি।
বৌমা উঠো।
আইছে।
এই কি শুরু করছো তুমি? বৌমারা এরকম ধাক্কা ফেলে দিতেছো কেন?
বেশ ভালো করছে, তা তোমারে কইতে হবে কেন লিগা? হ্যাঁ, একটা কথা কইবা না, চুপচাপ থাকবা। আমরা বৌমারে ধাক্কা দা ফালাই দেই না, আমি চিৎ করে শোয়াই থই, এটা আমরা বুঝবো।
আব্বা, আব্বা, আপনি আমার কিছু করেন না, আমার কারণে আমি চাই না আপনাদের মধ্যে অশান্তি হোক।
দৌড় দেখে উতলায় পড়তেছে না শ্বশুরের প্রতি, অপয়ে অলক্ষী কোথাকার আটখুড়া, পায়ের একটা বাচ্চা দিতে কত বছর তার বিয়ে হয়েছে, একটা বাচ্চা মুখ পর্যন্ত দেখতে পেলো না।
আচ্ছা তুমি সব কি কইতেছো? বাচ্চা কি গাছের গুটা যে চাইলেই পাওয়া যাবো? আল্লাহ যখন দেওয়ার তখন ঠিকই দিব।
ওইছে তুমি চুপ করো, সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিলে হয় না, কিছু কিছু জিনিস মানুষের উপরেও থাকে। ঠিক আছে যাও, কই যাবা যাও।
হুম,
আরে খালি চেষ্টাই দেখাইতে।
এই যে এখন এই যে নেকা কান্না বাদ দিয়া একটু যাও তো, বাইরে যাও। কি রে, ও একা একা কই যায়? আমার তো দেখতে হয়। আইতাছি। আমার কি দোষ? আমি আমিও তো মা হতে চাই, আর তাদের সবার কষ্ট লাগে। কেউ দাদি হতে চায়, কেউ ফুপি হতে চায়, কিন্তু তাদের সবার কষ্ট থেকে তো আমার কষ্ট বেশি। হ্যাঁ, আমি আমি তো মা হতে চাই, আমি তো মা ডাক কখনো শুনতে পারবো না, কিন্তু তারা সবসময় আমার দোষারোপ করে, আমার সাথে খারাপ ব্যবহার করে। এখানে তো আমার কোনো দোষ নাই। আল্লাহ, তুমি আমার ভাগ্যে যদি মা হওয়া লিখতা, তাহলে আজকে আমার আমার এদিন দেখতে হইতো না, কারো অত্যাচার সহ্য করতে হইতো না। ঠিক আছে, সব যেহেতু আমি করছি, সব ভুল যেহেতু আমার, আজকে আমি সবাই মুক্তি দিয়ে দেবো। এই যে এই যে ওড়না আনছি, এই ওড়না দিয়ে আমি মরে যাবো। আমি মরে গেলে সবাই মুক্তি পেয়ে যাবো। তখন dihan আর একটা বিয়েও করতে পারবো, আর আর ওরা দাদি ফুপি বাবা সব ডাক শুনতে পারবো, সব। আমি আজকে সবাই মুক্তি দিয়ে দেবো। তুমি কে? আর হঠাৎ করে আমার সামনে বাসলে কেমনে?
ভয় পেও না, আমি আমি পড়ি।
হ্যাঁ, পরি? পরি, তোমার এত দেখা মনে হইতেছে তুমি প্রেগনেন্ট।
হ্যাঁ, আমি সবই দেখেছি এবং কি সবই শুনেছি। তোমার বাচ্চা হয় না, তাই না?
হ, হয় না, এর জন্যই তো আমি খুব কষ্টে আছি। আমি কোনোদিন মা ডাক শুনতে পারবো না।
তোমার আর কষ্ট পেতে হবে না। আমি আমার বাচ্চাটাকে তোমাকে দান করতে চাই।
কি পরীর বাচ্চা ওরে দিয়ে দিব? হ্যাঁ, তুমি সত্যি বলতেছো? কিন্তু তোমারই বাচ্চা তুমি আমার পেটে কিভাবে দান করবা?
আমি পড়ি, সেটা তো তোমাকে আগেই বলেছি। আমি তোমাকে এই বাচ্চাটা দান করব, দাঁড়াও।
হ্যাঁ, এটা কেমনে সম্ভব? হ্যাঁ, বাবার পেটে বাচ্চা পড়লো। হ্যাঁ,
তুমি খুশি হয়েছো?
আমি অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, তুমি খুশি হলে আমি খুশি। আমার খুশিটা কিন্তু তোমাকে দান করেছি, ওকে সাবধানে রেখো, ভালো রেখো।
ঠিক আছে।
আর শোনো, আমি সব সময় তোমার সাথে আছি, তোমার মাথার উপর ছায়া হয়ে থাকবো আমি।
আচ্ছা, তোমার কষ্ট হইতেছে না? তুমি যে ওরা আমার কাছে দিয়ে দিলা।
না, কষ্ট হচ্ছে না, কারণ তোমার কষ্টের থেকে আমার কষ্টটা বড় না। তুমি ভালো থেকো আর ওকেও ভালো রেখো। আমি যাই।
ঠিক আছে। আল্লাহ, ওর পেটে বাচ্চাই পড়ছে। এই কথাটা তো আমার মায়ের জানাইতে হয়।
শোন, আমার বলা রে এবার ফাইভে ভর্তি করে দিছি, বুঝছা?
ফাইভে ভর্তি করাইছা?
হ্যাঁ।
আমার পোলার এবার কলেজে ভর্তি করামু, বুঝছা?
আরে দোস্ত দাঁড়া, কিরে তোর তো কোনো দেয়া সাক্ষাৎ পাই না।
কি আরে এমনি একটু ব্যস্ত থাকি তো, তাই আর কি। কি কবি ক?
আচ্ছা দিয়ান, তো তোর একটা কথা জিজ্ঞেস করি।
ঠিক আছে ক।
আরে দোস্ত, তুই যে বিয়া করলি, তোর এই আটখোড়ার নামটা হার মুখ থেকে সরলো না, বুঝছস?
মানে কেন কি হইছে?
মানে তুই এত বছর ধরে বিয়া করছস, একটা তো বাচ্চা জন্ম দিতে পারলি না। আচ্ছা দিয়ান, তোর কি কোনো সমস্যা?
সমস্যা মানে? এই কি আন্দাজে কথাবার্তা করতেছস? তোদের কথার তো লাইন ছেড়ে বেলাইনে চলে যেতেছস।
হ্যাঁ কিরে, ও অনেক কথা হইতেছা।
হ্যাঁ।
ও কোন দিনও বাবা হইতে পারবো না, কারণ ওর সমস্যা আছে।
এই মিয়া, আমি বুঝলাম না, এমনিতেই কাটা কানুনে ছিঁড়ে দিতেছে একজনে, আপনি আবার এনে এনে কথা ধরলেন কি লিগা?
ও
হ্যাঁ, ফাইজলামি করেন নাকি?
আরে যা সত্যি তাই তো বলছে। হ্যাঁ, তুই তো কোনদিন বাবা হতে পারবি না।
হ্যাঁ
ও বাবা দিবার না তাই না? ঠিক আছে, তোর দেখাইতেছে কে বাবা হইতে পারে।
এই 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 কি?
আরে এই করতেছস? এই ছাড়, এই কি ভাই ধরো রে, ছাড় রে।
এই ছাড়, ছাড়,
আরে দিয়া এই দাঁড়া।
আরে ছাড় আমারে।
শোন, তুই কোনোদিন বাবা হইতে পারবি না, পারলে এটা পোলা জন্ম দিয়ে আমাকে বলাই জন্মে
হ্যাঁ দেয়া যাবো যত সব তো দেন এমনি। স্যার
দেখে নিস, তুমি পোলার বাবা হইতে পারবি, ও তুমি দেখে নিস।
চল।
কি কোন থেকে এসে বলতেছে আমার পেটে বাচ্চা? এই এ বাচ্চা কোত্থেকে নিয়েছে? হ্যাঁ,
আম্মা আপনি আমার মারেন না, আমার বাচ্চাটা নষ্ট হয়ে যাবো।
তোর বাচ্চা নষ্ট হয়ে যাবো না? এই দাঁড়াইছিস কি লিগা? কিছু কস না কে? হ্যাঁ
আরে কমু তো, ওই ওই মেয়েটা যে তোরে বাচ্চা দিল, তুই কেন নিলি কত? হ্যাঁ, ওটা তো অন্যজনের বাচ্চা। অন্যজনের বাচ্চা? তার মানে তার মানে তুমি সব দেখে ফেলাইছো? হ, আমি দেখবো না।
হ্যাঁ
শোন, আমি তোর পিছনে পিছনে গেছিলাম, আমি যাই সব কিছুই দেখছি।
মি
তুমি জানো না, এই বাচ্চা যদি জন্ম নেয় তাহলে আমাকে সবাইরে মাইরে ফেলাবো।
হ্যাঁ কস কি মইরা ফেলাইবো? আরে মরবো তো পরে, আগে তো বাচ্চাটা আসতে হইব তাই না? এই বাচ্চাগুলো তো আসতে দিব কেডা?
হুম। মা, মারো রে।
মরতে তো হইবই, এই বাচ্চা তো রাখবো না। হ্যাঁ
মারো। মা, মা, কি হলো?
কি হলো আমি তো বুঝলাম না। আমি ওর পেটে লাথি দিতে গেলাম আর পড়ে গেলাম, এখন তো আমি পায়ে শক্তিও পাইতেছি না।
দাঁড়াও মা, তুমি কোনো চিন্তা করো না, আমি ওরে দেখতেছি। কি ব্যাপার, কি হলো? শরীরে লাগতেছে না কেন? দাঁড়াও, তোরে দেখাইতেছে মজা। মা, মা, আমি আমার পা উড়াইতে পারতেছি না।
কি ব্যাপার, কি হয়েছে জায়গায়? হ্যাঁ স্নেহা ওঠো। মা তোমাদের কি হয়েছে?
আরে পায়ে শক্তি পাইতেছি না বাবা।
কেন মা কি হয়েছে? আমি তো কিছুই বুঝতেছি না। ওঠো মা, ওঠো মা, ওঠো। কি ব্যাপার স্নেহা, তোমার দেখে তো প্রেগনেন্ট মনে হইতাছে, তোমার পেটে কি বাচ্চা নাকি? এই এই বাচ্চা কোথা থেকে আসলো?
এই বাচ্চা আমার না, এই বাচ্চা পরীর।
হ্যাঁ
পরি? জানো ভাই, এইটা সেই পরি, যে পরিটা ভাবিরে এই বাচ্চা দিছে।
কি?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি।
হ্যাঁ, আমি আমার বাচ্চাকে ওকে দান করেছি।
ও, তোমার অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, আমি চলে যাচ্ছি। শোনো, তোমরা দুজন যদি ওর কোনো ক্ষতি করার চেষ্টা করো কিংবা আমার সন্তানের কোনো ক্ষতি করার চেষ্টা করো, আমি কিন্তু তোমাদের ছেড়ে দিব না। এমন হাল করব যে তোমাদের কোনোদিনও খুঁজে পাওয়া যাবে না।
না না না, কিছু করবো না, কিছু করবো না।
ও বাবা, আহ, ও ইস।
শোনো, ওরে যা বলছে আমি বুঝতে পারছি, আর এটাও বুঝতে পারছি যে তোমরা ওর উপর অত্যাচার করো। দেখো মা, আজকে যদি তোমার মেয়ে হইতো তাহলে কি পারতা এরকম করতে? শোনো মা, ভালো হয়ে যাও।
আমার ভুল হয়েছে বাবা। বোমা আসো, তোমার কিছু করবো না বোমা, চলো ঘরে চলো।
আহা।